শুভেন্দু অধিকারী, Dilip Ghosh আর সুকান্ত মজুমদারকে বলবো, যদি বিবেক থাকে আর বুকের পাটা থাকে, বীরেন সিং এর পদত্যাগ দাবি করুন, যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করুন। লজ্জা লাগে না? যাদের আমলে হাতরাস হয়েছে, যাদের আমলে উন্নাও হয়েছে, যাদের আমলে কাটুয়া হয়েছে, বদলপুর হয়েছে। আমি আপনাদের একটা কথা দিয়ে যাচ্ছি আজকে, এই আন্দোলন আমরা দিল্লি অবধি নিয়ে যাব। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। শুরু তুমি করেছো, শেষ আমরা করব। তারা বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তারা বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলি দাবি এক দফা এক, ধর্ষণ বিরোধী আইন। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লির সরকার এবং কেন্দ্রের সরকারকে আগামী দিন যাতে এই সরকার ধর্ষণ বিরোধী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে রাতারাতি যদি নোটবন্দি হয়ে যায়, রাতারাতি যদি লকডাউন হয়ে যায়।
এই হরিদাস পালের কথার উত্তর দিই না। ওর কি পরিচয়? ভাইপো ছাড়া কি আইডেন্টিটি আছে বলুন আপনি আমাকে? ওনার আইডেন্টিটি আছে? উনি মমতা ব্যানার্জির আলোয় আলোকিত, আর মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি, আবার হারাবো।
উনি বলেছেন দিল্লিতে গিয়ে অভিযান করবেন।
বলছে আন্দোলন দিল্লিতে নিয়ে যাবে এই।
হ্যাঁ।
উনি নিয়ে গেছিলেন একশো দিনের কাজের আন্দোলন। আমরা সুজিত বোসের ছোটা আর শান্তনু সেনের ছোটাটাও দেখেছি। উনি কিছু কৃষি ভবনে ঢুকে গেছিলেন পঁয়ত্রিশ জন চল্লিশ জন লোককে নিয়ে। সেদিন ছোটাটা দেখেছি। দিল্লি পুলিশের লাঠির সামনে ছোটাটা গোটা পশ্চিমবঙ্গের লোক দেখেছি।